ক্ষমতা দিয়েছে। আল্লাহ পাক আপনার মুখ থেকে তার নাম উচ্চারণ দেখতে চান কিনা বলেন? এই জন্য সবাই খুব মহব্বতের সাথে এই মহান মালিকের নাম উচ্চারণ করেন, আল্লাহ। খুব মহব্বতের সাথে, খুব মহব্বতের সাথে, আল্লাহ আল্লাহ। বিশ্বাস করেন আর না করেন, এই পৃথিবী ও আসমান আর জমিনকে আল্লাহ তাআলা ওই কয়দিন টিকিয়ে রাখবেন যে কয়দিন আপনার আমার মুখ থেকে এই শব্দটা উচ্চারিত হতে থাকবে। মোহতারাম হাজিরিন, চলেন আমরা এবার আলোচনায় যাই। তাহলে আল্লাহ তাআলার সাথে আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ তথা যোগাযোগের ঘাটতি আছে, আছে কিনা বলেন? কিন্তু এর কারণে কি আমাদের থেকে আল্লাহ তাআলার হক স্থগিত হয়ে যাবে? যোগাযোগের ঘাটতি, সাক্ষাৎ নাই, যোগাযোগ নাই, তার মানে কি আল্লাহ তাআলার আর হক আদায় করা লাগবে না? কি বলেন? লাগবে, তাই না? যদি লাগে তাহলে আমি জানবো কিভাবে যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন আর তিনি আমার কাছে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পাবেন, তিনি আমার কাছে প্রতিদিন এই কয়টা সেজদা পাবেন, এটা আমি জানবো কিভাবে? তো আল্লাহ তাআলা এই ঘাটতি দূর করার জন্য একটা সিস্টেম তৈরি করেছেন। সিস্টেমটা কি শোনেন, আপনাদের গাজীপুরের পোড়াবাড়িতে একটা ফ্যাক্টরি আছে, পাঁচশো শ্রমিক কাজ করে। এই পাঁচশো শ্রমিকের মালিক বস, সে সৌদি আরবের রিয়াদে থাকে। এই শ্রমিকের সাথে রিয়াদের মালিকের কোনো যোগাযোগ নেই, কিন্তু সৌদি আরবের মালিক এই ফ্যাক্টরি চালাতে চায়, সব ঠিক মতো চালাতে চায়, কিন্তু দেশে সে আসে না। তখন সে কি পন্থা অবলম্বন করবে বলেন? আমার প্রশ্নটা বুঝতে পেরেছেন? এখানে একটা ফ্যাক্টরি চালাতে চায়, মালিক সৌদি আরবে বসে, এখানে আসে না। এই ফ্যাক্টরি সে সুষ্ঠুভাবে চালাতে চায়, তো কিভাবে চালাবে বলেন? একজন ম্যানেজার নিয়োগ দিবে, তাই না? ওই ম্যানেজারকে সে ফোন করবে, ফোন করে বলবে ওকে পদোন্নতি দাও, ওকে চাকরিচ্যুত করো, ওর চাকরিতে নিয়োগ দাও, ওর বেতন বাড়ায় দাও, ওর বেতন কমায় দাও, এই ধরনের কথা ফোনে বলবে। আর ওই ম্যানেজার ফ্যাক্টরিতে বসে বসে এই কাজগুলো বাস্তবায়ন করবে, ঠিক কিনা বলেন? এই ম্যানেজারকে কি করলো সে? শ্রমিক, পাঁচশো শ্রমিক আর সৌদি আরবের মালিকের মধ্যে যোগাযোগের ঘাটতি দূর করার কাজটা কে করলো বলেন? কে করলো? ম্যানেজার। ইসলামের ভাষায় ম্যানেজারকে নবী ও রসুল বলা হয়। ইসলামের ভাষায় ম্যানেজারকে কি বলে বলেন? কি বলে? নবী ও রসুল। কি করে? নবী ও রসুল করে সৃষ্টিকে জানিয়ে দেয় আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করার কারণে কি কি হক পাবেন এটা জানিয়ে দেয়, এটাকে বলে নবী ও রসুল। এবার মনে করেন কথার কথা, এটা একটা ফ্যাক্টরি, এখানে এক হাজার শ্রমিক কাজ করে, একজন ম্যানেজার নিয়মিত এটা পরিচালনা করছে মালিকের সাথে যোগাযোগ করে। ওই কোনার মধ্যে, ভাই কে কথা বলছে আওয়াজ না করে, ওই কোনায় একজন শ্রমিক দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলল যে আমি এই ফ্যাক্টরির একজন ম্যানেজার, তো কিছু ভোলা ভোলা শ্রমিক, ম্যানেজার কে হয়, কি যোগ্যতা লাগে, কি সার্টিফিকেট লাগে, কি দক্ষতা লাগে, এগুলো তাদের জানা নাই। জানা না থাকার কারণে বিশ জন শ্রমিক তাকে ম্যানেজার মনে করে তার হুকুম মোতাবেক কাজ শুরু করেছে। ওই ম্যানেজার আর আগের ম্যানেজার, দুই ম্যানেজারের মধ্যে পার্থক্য কি? একজন মালিক কর্তৃক নিয়োগপ্রাপ্ত আর আরেকজন স্বঘোষিত।